হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন ব্লগ শুরু করছি, নতুন অনেক দিন পর পুরুলিয়া থেকে। তোমরা অলরেডি দেখেছো যে আমি পুরুলিয়া পৌঁছে গেছি, প্রায় এক উইক হয়ে গেল, মানে এক সপ্তাহ হয়ে গেল। আজকে শনিবার ব্লগ স্টার্ট করছি আবার। আর আজকে ব্লগটা করার মেন কারণ হলো, কাল থেকে তো তোমরা বিয়েবাড়ির ব্লগ দেখতে পাবেই, কিন্তু সেটা যেমন ইন্টারেস্টিং, তার সাথে বিয়েবাড়ির প্রিপারেশন নেওয়াটা, ফাইনাল প্রিপারেশন নেওয়াটাও প্রচুর ইন্টারেস্টিং হয়। এই যেমন ধরো সকাল থেকে যেমন তোড়জোড় চলছে, মানে স্কুলটা কোনো রকমে করে এসেছি, তারপরে পোগোর হেয়ার কাট হলো এসে কে এসেই, কারণ পোগো তো বাইরে এখন হেয়ার কাট করা চলে না, মা তারপরে শ্যাম্পু করিয়ে দিল। তারপরে দাদার হেয়ার কালার হলো, আমার হেয়ার কালার হলো, মায়ের হেয়ার কালার হলো, মানে এই ধরনের জিনিসগুলো ভীষণভাবে এনজয় করার মতো। আর আমি ব্লগটা স্টার্ট করবো স্টার্ট করবো করে করাই হচ্ছে না আর কি। এরকম মানে পুজো পুজো একটা ব্যাপার যেমনি হয় না, যে আসছে আসছে, এরকম একটা বিয়েবাড়ি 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 ফিলিং আসছে। পাশেই আমাদের এখানে বিয়েবাড়ি মানে লজ রয়েছে, সেখান থেকে সমানে আওয়াজ আসছে। ওখান থেকে মামার মানে মামাবাড়ি থেকে মামারা ফোন করছে, তোরা কখন আসছিস কখন আসছিস, এখনো এসে পৌঁছাচ্ছিস না। আর সবচেয়ে বড় ট্র্যাজেডি, আমি এখনো রেডি হয়ে উঠতে পারিনি। আবার একটা করে পার্সেল আসছেই আসছেই আসছেই, মানে এসে পরে তো হঠাৎ করে ঠিক হলো যে আমি যাব, তারপরে এটা সেটা, মেয়েদের বুঝতেই পারছো মানে কত কিছু জিনিসের দরকার হয়, বললেই তো আর বিয়ে বাড়ি যাওয়া যায় না। তারপর আবার যখন ভাইয়ের বিয়ে, বললে হয় বলো তো। সেই হচ্ছে এখন অবধি পার্সেল এসে পৌঁছচ্ছে, আজ অবধি যা এসেছে এসেছে, সেগুলোকে আমি খোলার পর্যন্ত সময় পাইনি, মানে আমি দেখার পর্যন্ত সময় পাইনি যে ঠিক এসেছে কিনা। আর বাকি কাল থেকে যে পার্সেলগুলো আসছে, কিছুগুলো দিদির অ্যাড্রেসে দিয়েছি, কারণ দিদি পরে যাচ্ছে, আর কিছুগুলো ডিরেক্ট মামাবাড়ির অ্যাড্রেসে দিয়ে দিয়েছি, তাহলে কোনো চাপ থাকবে না, ওখানে আরামসে আমি দেখে নিতে পারবো, রিসিভ করে নিতে পারবো। এই হলো ব্যাপার। কাল সকাল সকাল রওনা দিব, রবিবার সকাল 6টার সময় আমরা বেরিয়ে যাব, তাহলেই মোটামুটি পৌঁছে যাব টাইম থাকতে, কারণ কালকে আইবুড়ো ভাতের ব্যাপার রয়েছে, প্রচুর ব্যাপার রয়েছে, কি আর বলবো। নেল পেন্ট লাগানো হয়নি এখনও অবধি। হ্যাঁ হ্যাঁ, মেহেন্দিও পরবো, মেহেন্দিও পরবো, সেটা ওইখানেই, কারণ কালকে ছেলের বাড়ির পক্ষ থেকে হলেও আমরা মেহেন্দি সঙ্গীত করব, মানে এরকম একটা ব্যাপার রয়েছে। তার মধ্যে এখন চলছিল ঐশীকে ডান্স তোলানো, মানে প্রচুর কিছু একসঙ্গে চলছে। তার সঙ্গে আমার হেয়ার কালার হয়েছে বটে, ভাবছি একটু স্পাটা করিয়ে আসি, প্রচণ্ড খড়খড়ে হয়ে গেছে চুলগুলো, সেভাবে যত্ন করতে পারিনি। দিদি এসেছিল কালকে, কিন্তু মানে আমি আপডেট দিয়ে দিচ্ছি এখনো অবধি কি কি চলছে না চলছে, বাদ বাকি তো তোমাদেরকে দেখাবোই। দিদি এসেছিল কালকে পোগোর সঙ্গে দেখা করতে, আমি ভাবলাম সেই ফাঁকে একটু ফেসিয়ালটা করিয়ে নিই বলো, কিন্তু দিদির হাত কেটেছে, ওই জন্য কালকের দিনটা রেস্ট। এখনই আবার যাবো, দিদির আমার কাছে কিট রাখা আছে, দেখোই তো আমার কাছে ফেসিয়ালের কিট রাখা থাকে, তো সেটা নিয়ে দিদির কাছে ফেসিয়াল করতে, তারপর যাব পার্লার মানে স্যালন, সেখানে একটু স্পা করাবো ভাবছি, তারপর আরও টুকিটাকি কটা জিনিস কিনতে হবে, ফের বাড়ি আসবো, তারপরে কসমেটিক্স পর্যন্ত গোছানো আছে। এই হলো ব্যাপার। ভীষণ মানে কি বলবো এক্সাইটেড, ভাবছিলাম আসবো না আসবো না, কিন্তু না এলে প্রচন্ড মিস হতো সত্যি। এখন থেকেই মনে হচ্ছে যে পরে কি ওয়েট করে আছে জানি না। তারপর অনেক কিছু আছে, শুধুমাত্র বিয়ে বাড়ি না, তারপরেও একটা খুব সুন্দর ফাংশন আছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কি ফাংশন সেটা তোমরা দেখতেই পাবে, কিন্তু খুব নতুনত্ব, খুব সুন্দর একটা ফাংশন। বিয়েবাড়ি রিলেটেড না, আমার দাদু, মামাবাড়ির দাদুর মৃত্যুবার্ষিকী 25 বছরের, সেই রিলেটেড একটা খুব সুন্দর প্রোগ্রাম হবার আছে। তো অনেক কিছু হবার আছে, সাথে থেকো, পাশে থেকো। আপাতত ব্লগগুলো দেখতে থাকো, মানে একটা ব্লগও মিস করা যাবে না। চলো বেরিয়ে পড়ি। পায়ের মোটামুটি নেল পেনটা পরেছি, নুপুর একটা নতুন নেওয়া হয়েছে, সেগুলো পরে নিই। চলো। নুপুর পরা হয়ে গেল, আলতা পরলে আরো সুন্দর লাগবে পাটা। কিন্তু মানে ব্যাপার হলো যে আমাদের যেহেতু কালাশোধ চলছে এই বছরটা, ওই জন্য আমি কোনো রকম কোনো রিচুয়ালে পার্ট নিতে পারবো না। জাস্ট আমি ওখানে যাচ্ছি, মজা করবো সবার কার সঙ্গে, মাইন্ডটাও একটু ঠিক মানে ফ্রেশ করবার আছে, আর এই জন্যে সবার সঙ্গে দেখা হবে, মজা হবে, বাট কোনো রকম রিচুয়ালে পার্ট নিতে পারবো না। তাই ঠিক আছে, চলো আমি আজ ভালো করে ব্লগিং করবো, কারণ রিচুয়ালগুলো করতে যেয়ে পরে আমার অনেক সময় ব্লগ করা হয় না। লাস্ট টাইম বোনের বিয়েতে যেয়ে পরে দেখলাম অনেক মানে নিয়ম টিয়ম করতে যেয়ে পরে আমি ভালো করে অনেক জায়গা মিস করে গেছি, ব্লগ করতে পারিনি প্রপারলি। বাট এবারে ক্যামেরা সবসময় হাতে থাকবে, ফোন সবসময় হাতে থাকবে, একদম প্রপার ব্লগিং করবো, ঠিক আছে? চলো বেরিয়ে পড়ি। এরপর চুল টুলটা একটু বাঁধি আর তারপরে বেরিয়ে পড়ি। মোটামুটি প্রায় সন্ধে হয়ে আসছে, 6টা বেজেও গেছে। বেরিয়ে পড়ি, ফেসিয়ালের কিট নিয়ে নিয়েছি, আর টিপ টিপ পরলাম না কিছু, কারণ সব তো এখনই ধুয়ে মুছে একাকার করে দেবে। লিপস্টিক লাগালাম হালকা, চলো বেরিয়ে যাই। ফেসিয়াল করা হয়ে গেছে, তখন সেটা শ্যুট করতে পারিনি, দিদির কাছেই করলাম। এসে গেছি এবার কমফোর্টে, একটু স্পাটা করে নেবো চটপট করে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
Basically আমি এইটার আজকে স্পাটা করে দিচ্ছে দাদা, সোসকোফ।
প্রফেশনাল। এটা হেয়ার প্রচন্ড আমার ড্যামেজ হয়ে গেছে, কালার করতে হয় যেহেতু।
Fibre cream
fibre cream, এটা কি মানে Treatment base হচ্ছে না?
treatment base. হুম হুম।
আচ্ছা, আর এই দুটো হচ্ছে অ্যাক্টিভেটর নাকি বুস্টার?
হ্যাঁ, বুস্টার আছে এটা।
আচ্ছা, বেটার ইয়েগুলো থেকে, বেলা বা ম্যাট্রিক্সের থেকে বেটার না এটা?
এটা অনেক ভালো এটা। অনেক বেটার, হ্যাঁ।
আচ্ছা,
এটা রিপেয়ার বুস্টার আছে, এটা হাইড্রা।
হুম হুম, আচ্ছা,
কালার জন্য ড্যামেজ হয়ে যায় না, এটা ড্যামেজ হয়ে যায় চুল, সেটার জন্য রিপেয়ার করা হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা চুল হাইড্রেট হয়ে যায় না, ডিহাইড্রেট হিসেবে।
হাইড্রেট, ডিহাইড্রেট হয়ে গেলে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
হেয়ার মাসাজ তো এখানে চলছেই, আর পাশাপাশি আরেকটা খুব ভালো জিনিস দেখাচ্ছি, ফুট মাসাজও চলছে, মানে দুদিক থেকেই কাজ হচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
হয়ে যাওয়ার পর কেমন যেন ফুরফুরে ফুরফুরে লাগছে না? চুলটা খুলে দিয়েছে বটে, এরকম ভাবে বাড়ি তো ফেরা যাবে না। তো যাই হোক, গাড়ি অবধি পৌঁছায় যতক্ষণ চুলটা খুলে রাখা যায়। এই ধরনের সার্ভিসগুলো নিলে কি হয়, একটু মনটা ভালো হয়ে যায়, তাই না? নিজেকে একটু রিফ্রেশ রিফ্রেশ লাগে। যাই হোক চলো, রাত অনেকটা হয়ে গেছে, মোটামুটি স্পা করানোর থাকলে 1.5 ঘন্টা সময় হাতে নিয়ে এসো, আদারওয়াইজ মানে লেট। আমি 8টায় ঢুকেছি, প্রায় এখন 9:30 বেজে পেরিয়ে গেছে। চলো বাড়ি ফেরা যাক এরপর। তো বাড়ি আসার পর অনেকটাই সময় হয়ে গেছে, রাত পর্যন্ত মোটামুটি সবারকার বাগানো গুছানো কমপ্লিট। আমার এখনো বাকি আছে, কারণ 3টে আজকে পার্সেল এসছে, ওগুলো খোলা হয়নি, ভাবলাম ওরকম ভাবে নিয়ে নেবো, কিন্তু জায়গা নেই, তাই এগুলো থেকে খাপগুলো থেকে বার করতেই হবে কি কি এসছে।
দাদা
আর এইটির শান্তি নেই, এই যে
না, আমিও কাটবো।
তো যতক্ষণ না খুলছি না, বাবারই হাতে লেগে যাবে।
না দাদা, আমি
দাঁড়া দাঁড়া, আমি খুলছি, আমি খুলছি। চলো দেখা যাক কি কি এসছে, আমি নিজেও জানি না কি কি এসছে।
হ্যাঁ মামা, এটা কি বটো?
আচ্ছা, এটা একটা সেট এসছে,
শার্ট মানে
যখন পরবো। এই যে একটা বেল্ট এসছে এটা, তার সঙ্গে অনেক কিছু আরো দিয়েওছে, যদি খুলে যায়।
ये हमारा गिफ्ट है, ये हमारा क्रीम है।
সবার আগে আসছে একটা ফেস ওয়াশ, আর এটা হচ্ছে মাস্কারা,
মশা আসছে। আমার দাদাটা কি বটে?
আইলাইনার।
আইলাইনার মানে কি?
সুগারের আইলাইনারটা ফার্স্ট টাইম ট্রাই করছি।
আইল্যান্ড, সুগার আইল্যান্ড, আমাদের সুগারের আইল্যান্ড, সুগারের আইল্যান্ডটা কি?
এটা বেটুনের ক্রিমটা, ময়শ্চারাইজার।
ময়শ্চারাইজার বটে আমার।
আর এই হেয়ার অয়েলটা ফার্স্ট টাইম এনেছি, দেখা যাক কেমন হয় অ্যান্টি হেয়ার ফলের জন্য।
তোমাদের অনেকখানে গেছে।
বায়োটিক ভৃঙ্গরাজ। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কাল সকাল সকাল উঠতে হবে, সবাই বাস দরবার আছে, সকাল 6টায় বাস। আর কাল থেকে তো আরো ভালো ভালো আরো বিয়ে বাড়ির ব্লগ স্টার্ট হয়ে যাবে, সাথে থেকো আর ব্লগগুলো দেখতে থাকো। একদম পরপর খুব ভালো ভালো এক্সাইটিং ব্লগ আসতে চলেছে। আজকের জন্য ব্যাস এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও, কারণ অনেক ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আজকের জন্য গুড বাই।